মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। নমস্কার আপনাকে। মহাভারতের কথা 43 পর্বে আপনাকে স্বাগত। এর আগের পর্বে শুনছিলাম ভীষ্ম সত্যবতীর পিতার সামনে ক্ষত্রিয় বৃদ্ধদের সাক্ষী রেখে প্রতিজ্ঞা করছেন তিনি যে শুধু রাজসিংহাসনের অধিকার ছাড়বেন তাই নয়, সত্যবতীর পুত্রকে যাতে কোনো প্রতিযোগিতার সম্মুখীন হতে না হয় তার জন্য ব্রহ্মচারী হয়ে থাকবেন। দাসরাজা উৎফুল্ল হয়ে তখনই শান্তনুর সঙ্গে বিয়ে দেওয়ার জন্য সত্যবতীকে পাঠিয়ে দেওয়ার ঘোষণা করলেন। গঙ্গাপুত্র দেবব্রত সত্যবতীকে জননীর সম্মান দিয়ে রথে তুলে হস্তিনাপুরের দিকে রওনা দিলেন। নৃসিংহপ্রসাদ ভাদুরী বলছেন, দেবব্রত যেদিন জননীর সম্বোধনে সত্যবতীকে নিজের রথে তুলে নিয়ে হস্তিনাপুরের পথে পা বাড়ালেন, সেদিন থেকেই এই অল্প বয়স্কা জননীর সঙ্গে তার ভাব হয়ে গিয়েছিল। হস্তিনাপুরের রাজসংকটে এই প্রায় সমবয়স্ক দুই মাতা পুত্রের পরম বন্ধুত্ব বারবার পরে আমাদের স্মরণ করতে হবে। দেবব্রত অল্পবয়স্কা জননীকে রথে চাপিয়ে উপস্থিত হলেন হস্তিনাপুরের রাজধানীতে পিতার প্রকোষ্ঠে। শান্তনুকে তিনি জানালেন কিভাবে দাস রাজাকে রাজি করাতে হয়েছে এই বৈবাহিক সম্পর্ক সুসম্পন্ন করার জন্য। এই মুহূর্তে শান্তনুর মুখে পুত্র দেবব্রত স্বার্থ সম্বন্ধীয় কোনো সুশ্চিন্তার বলিরেখা আপতিত হয়নি, একবারও উচ্চারিত হয়নি, পুত্র তোমাকে আমি যুবরাজ পদবিতে অভিষিক্ত করেছিলাম, এখনও তুমি তাই থাকলে। একবারও শান্তনু বলেননি, দেবব্রত তোমার মতো পুত্র থাকতে অন্য পুত্রের প্রয়োজন নেই আমার। বরং শান্তনুর মুখ দিয়ে পরমেপ্সিত স্ত্রী লাভের কৃতজ্ঞতা বেরিয়ে এসেছে পুত্র দেবব্রতের জন্য। তিনি বর দিলেন, বৎস তুমি যতকাল বেঁচে থাকতে চাও ততকালই বেঁচে থাকবে, মৃত্যু তোমার ইচ্ছাধীন, তুমি ইচ্ছা মৃত্যু। আমরা ভাবতে পারি শান্তনু যখন এক পুত্রের জীবন নিয়ে পূর্বে এত শঙ্কিত হচ্ছিলেন তখনই এই মহান বরদান সম্পন্ন করলে পারতেন, কিন্তু তাতে মহাভারতের কবির পক্ষে লোকচরিত্রের বৈচিত্র্য দেখানো সম্ভব হতো না। পুত্রকে সারা জীবন বাঁচিয়ে রাখা বা মৃত্যুকে তাঁর ইচ্ছাধীন করে রাখার মধ্যে পিতার সবথেকে বেশি বাৎসল্য প্রকাশ পায় বটে। হয়তো পুত্রকে এক বৃহৎ জীবন দান করে তার নিজকৃত বঞ্চনার প্রতিদান দিয়েছেন শান্তনু। মহাভারতের কবির দৃষ্টিতে এই ঘটনা বঞ্চনার অক্ষরে লেখা হয়নি, হয়তো তার কাছে এ ঘটনা তত রূঢ়ও নয়। পরবর্তী সময়ে মহাভারতের বিশাল ঘটনা সন্নিবেশের মধ্যে দেবব্রতকে যেভাবে উপস্থাপিত করা হবে তাতে দেখা যাবে পিতার বাৎসল্যে এই মহান পুরুষটি বঞ্চিত হলেও অতি দীর্ঘ জীবনের অধিকারী হওয়ার সুবাদে তিনি এক বিশাল যুগের দ্রষ্টা বলে পরিগণিত হবেন। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। আপনাকে জানিয়ে রাখি, আমি শুধুই কথক ঠাকুর নই, আমি একজন midlife transformation কোচ। আমার মিশন হলো 1,00,040 ঊর্ধ্ব পুরুষকে জীবন বদলাতে শেখানো।
সেই কাজ সংক্রান্ত আমার অন্য ইউটিউব চ্যানেলের ভিডিও দেখুন, ট্রান্সফর্মিং লাইভস নামের ফেসবুক গ্রুপ জয়েন করুন। midlife মানে ক্রাইসিস নয়, midlife মানে ট্রান্সফরমেশন। আমাদের গাঙ্গেয় দেবব্রত পিতার বিবাহের জন্য প্রতিজ্ঞা করে একদিকে ইচ্ছামৃত্যু হলেন, অন্যদিকে ভীষণ প্রতিজ্ঞা করার জন্য রাজা প্রজা সকলে তাকে ভীষ্ম নামকরণ করল। কিন্তু আমাদের কাছে এ সব কিছুর চাইতেও দাস রাজার ক্ষুরধার বক্তব্যটুকু বড় হয়ে উঠেছে। সত্যবতীর সঙ্গে পিতার বিবাহ দেওয়ার জন্য দেবব্রত রাজত্ব পরিত্যাগের শপথ শুনেই দাস রাজা বলেছিলেন, আপনি এই প্রতিজ্ঞা করে শুধু মহারাজ শান্তনুরই প্রভু হলেন না, এই কন্যা সত্যবতীরও প্রভু হলেন। আমরা পরে দেখব দেবব্রত ভীষ্ম কুরুবংশের গৌরবের জন্য সত্যবতীর পুত্র থেকে আরম্ভ করে সেই যে দুর্যোধন পর্যন্ত তার লোকহিতৈষিণী ভাবনা প্রসারিত করেছেন। আমরা বলবো তাঁর এই ভাবনা আরম্ভ হয়েছে পিতার বিবাহ দেওয়া থেকে। যে ব্যক্তি পিতার বিবাহ দর্শন করে নিজের যৌবন আরম্ভ করেন, সেই ব্যক্তিকে এক মহাকাল পর্যন্ত বাঁচিয়ে রেখে মহাভারতের কবি তাকে এক সাক্ষী চৈতন্যের ভূমিকায় দ্রষ্টা হিসেবে নিযুক্ত করেছেন। সত্যবতীর এক পুত্র সত্য দর্শন করছেন, সত্যবতীর আরেক পুত্র সত্য বর্ণন করছেন। সত্য দর্শন আর সত্যের বর্ণন থেকেই কবির জন্ম। এক অর্থে বেদব্যাস যদি মহাভারতের স্রষ্টা কবি হন, তাহলে দেবব্রত ভীষ্ম হলেন দ্রষ্টা কবি। আর শুধু ভীষণ প্রতিজ্ঞা করেই নয়, পিতার বিবাহ থেকে আরম্ভ করে দিন দিন প্রতিদিন তার মৃত্যু কামনা পর্যন্ত যত ভীষণ ঘটনা তাকে দেখতে হবে, সেই জন্যই নিষ্পাপ নিষ্কলুষ দেবব্রত ভীষ্ম হলেন হয়তো। ভীষ্ম না হলে এত কঠিন ঘটনা পরম্পরা যা তার স্বপ্ন সৃষ্টি থেকে একটু একটু করে অবক্ষীণ হতে থাকবে, তিনি সেসব সহ্য করবেন কি করে? তো আমাদের মহামতি ভীষ্ম সত্যবতীকে রথে চড়িয়ে নিয়ে এসে পিতার সামনে সমস্ত ঘটনা নিবেদন করেই ক্ষান্ত হলেন না। শাস্ত্রের নিয়ম অনুসারে পিতার সঙ্গে সত্যবতীর শুভ বিবাহ সম্পন্ন করলেন তিনি। মন্দ লোকেরা অশ্লীল কথ্য ভাষায় কুবাক্য ব্যবহার করে বলে, বাপের বিয়ে দেখিয়ে দেব। তো নিজের চোখের সামনে সত্যবতীর সঙ্গে পিতার বিবাহ সম্পন্ন করতে ভীষ্মের মনে কত কষ্ট হয়েছিল সে খবর মহাভারতের কবি দেননি। ভীষ্ম দেখলেন তার পিতা শান্তনু সত্যবতীকে নিয়ে নিজের প্রকোষ্ঠে প্রবেশ করলেন। সেই মুহূর্ত থেকেই মহাভারতের কবি ভীষ্মকে যেন তার পিতারও অভিভাবক হিসাবে নিযুক্ত করলেন। এমন একজন অভিভাবক যিনি পিতার বিবাহ দিয়ে পিতার সন্তানগুলিকে মানুষ করার ভার নিলেন। শান্তনু খুব বেশি দিন বাঁচেননি। সত্যবতীর গর্ভে দুটি পুত্রের জন্ম দিলেন তিনি। দুই পুত্র চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য। কনিষ্ঠ বিচিত্রবীর্য যৌবনের সন্ধিক্ষণে পৌঁছনোর আগেই শান্তনু স্বর্গত হলেন।
শান্তনু স্বর্গত হলে ভীষ্ম সঙ্গে সঙ্গে সত্যবতীর অনুমতি নিয়ে হস্তিনাপুরের রিক্ত সিংহাসন পূর্ণ করে দিলেন চিত্রাঙ্গদকে সিংহাসনে প্রতিষ্ঠিত করে। তবে রাজ্য পরিচালনা করার পূর্ব অবস্থায় একজন ক্ষত্রিয়ের যে তপস্যা এবং সাধনা দরকার হয় তা চিত্রাঙ্গদের ছিল না। শান্তনুর বয়স্ক জীবনের আদর নিয়ে তিনি মানুষ হয়েছেন। বলদর্পিতা এবং দম্ভ তাকে খানিকটা পেয়ে বসেছিল। তিনি কাউকেই নিজের তুল্য বলে মনে করতেন না। পিতা শান্তনুর অমিতাচারিতার সঙ্গে চিত্রাঙ্গদের মধ্যে যুক্ত হয়েছিল ক্রোধ এবং অহংকার। দেবতা এবং অসুর যারা চিরকালই মনুষ্যবুদ্ধির উত্তর পর্যায়ে অবস্থিত, চিত্রাঙ্গদ তাঁদের তোয়াক্কা তো করতেনই না, বরং সদা সর্বদা তাঁদের নিন্দায় মুখর ছিলেন। আর মানুষ তো তাঁর গ্রাহ্যের মধ্যেই ছিল না। মহাভারতের ব্রাহ্মণ্য সংস্কৃতির পরিমণ্ডলে দেবাসুর মনুষ্যের মর্যাদা কলঙ্কিত করে কোনো রাজার পক্ষে সুস্থিরভাবে রাজ্য শাসন করা সম্ভব ছিল না। তো আমরা দেখছি এক গন্ধর্বরাজ স্বর্গ থেকে নেমে এসেছেন হস্তিনাপুরের রাজা চিত্রাঙ্গদের কাছে। তিনি বলছেন, আমারও নাম চিত্রাঙ্গদ, পৃথিবীতে একই নামে দুটো লোক তো আর থাকতে পারে না, তাই আমি তোমার সঙ্গে যুদ্ধ করতে চাই। রাজা চিত্রাঙ্গদ বলদর্পী মানুষ, তিনি গন্ধর্বকে গালাগালি দিয়ে দিলেন। গালাগালি করতে করতে দুজনে এসে পৌঁছলেন হিরণ্মতী নদীর তীরে। সেখানে দুজনে যুদ্ধ আরম্ভ হলো এবং মহাভারতের সংবাদ অনুযায়ী এই যুদ্ধ 3 বছর ধরে চলেছিল। এই 3 বছর নিশ্চয়ই আসলে পৌরাণিক বর্ণনায় গৌরব বাড়িয়ে বলা 3 দিন। যাই হোক, এই যুদ্ধে গন্ধর্বরাজ চিত্রাঙ্গদ জিতে গেলেন এবং কুরুরাজ চিত্রাঙ্গদকে মেরে ফেললেন। হস্তিনাপুরের রাজপুরীতে শোকের ছায়া নেমে এলো। কিশোর বিচিত্রবীর্যকে দিয়ে বড় দাদা শ্রাদ্ধশান্তির কাজ শেষ করে মহামতি ভীষ্ম তাকে সিংহাসনে বসালেন এবং মহাভারতের কবি বলছেন, বিচিত্রবীর্য ভীষ্মের কথা মেনে চলতেন, কারণ ভীষ্ম ছিলেন ধর্মশাস্ত্র কুশল। গঙ্গা যখন ভীষ্মকে শান্তনুর হাতে তুলে দিয়েছিলেন, তখনই ভীষ্ম বৃহস্পতি এবং শুক্রাচার্যের রাজনীতিশাস্ত্রে পারঙ্গম। পরবর্তীকালে মনুর ধর্মশাস্ত্র থেকে আরম্ভ করে নারদের রাজনীতিশাস্ত্র সবই তিনি অধিগত করেছিলেন। অসীম মমতায় ভীষ্ম নিজের বৈমাত্রেয় ভাইটির সমস্ত দায়িত্ব নিজের মাথায় তুলে নিলেন। হস্তিনাপুরের রাজকুমার বিচিত্রবীর্য একটু বড় হতেই ভারী সুন্দর হয়ে উঠলেন। রাজকুমারের তারুণ্যের অভিসন্ধিতে ভীষ্মের নূতন দায়িত্ব এসে গেল। তার প্রথমে মনে হলো ভাইয়ের বিয়ে দিতে হবে। নানা লোকের সঙ্গে নানা কথায় ভীষ্মের কানে এলো কাশী রাজার 3টি মেয়েই স্বয়ংবরা হবেন। মাতা সত্যবতীর সঙ্গে পরামর্শ করে ভীষ্ম কাশীর উদ্দেশ্যে রওনা দিলেন। তারপর কি হলো সে গল্প শুনুন মহাভারতের কথা চতুর্চত্বারিংশতি পর্বে। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান।